সবার মুখে মুখে আপা নাকি আবার আসবে, আপনার মতামত কি? শোনেন, একটা কথা বলি, শোনেন আমি বলি, উনি আসলে কি আমাদের কোনো অসুবিধা আছে? আপনার আছে? আমার নাই। উনি আসলে আমার কোনো কি নাই, অসুবিধা নাই। উনি আসতেই পারেন, উনি এদেশের নাগরিক, উনি এদেশের চারবারের প্রধানমন্ত্রী, যেভাবেই হোক, কয়বার উনি আসবেন, এটা ওনার দেশ, ওনার জন্মভূমি, আপনি যাই বলেন উনি আসতেই পারেন। তবে আমরা তো ওনার না আসা চাই নাই, আমরা শুধু ওনার কাছে কামনা করি, আলেমদেরকে যেভাবে লটকাইছেন ভারতের কথা মতো, এদেশের ইসলামকে যেভাবে, আকীদাকে যেভাবে ধ্বংস করেছেন, ভারতের কথা মতো যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন, এই জাতিকে যেভাবে ভারতের গোলাম বানাইতে চাইছেন, এখান থেকে আপনি ফিরে আসেন, আপনার জন্য বাংলাদেশের দরজা খোলা। আপনাকে যাইতেও আমরা বলি না, একদিনও না, দোয়াও করি না, আপনি চলে যান। কিন্তু এই দেশটা একটা স্বাধীন দেশ। বাংলাদেশটা কি দেশ? এটা কি ভারতের গোলাম? ভারতের কোনো অধিকার নেই আমার দেশের রাজনীতি নিয়ে নাক গলাবার। তবে মনে করে না ভারতের র এখান থেকে চলে গেছে, এখনো জায়গায় জায়গায় আছে, এখনো জায়গায় জায়গায় বসে আছে। আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকলেও আমাদের কোনো অসুবিধা নাই, বিএনপি থাকলেও নাই, যেই ইচ্ছাতে থাকুক কোনো অসুবিধা নাই। কিন্তু একটা জায়গায় অসুবিধা আছে, ইসলামের বিরুদ্ধে একটা আইন করা যাবে না। আপনি এমন একটা সংবিধান কেন বানাইতে গেলেন যে সংবিধানে একটা ধারাই থাকতে হবে, আল্লাহর উপরে আস্থার বিশ্বাস রাখলে এদেশের রাজনৈতিক দল নিবন্ধন পাবে না, এই রকমের কুফুরি ধারা বাংলাদেশের কোন সংবিধানে থাকা এটা মানায় না। কারণ এখানে পাঁচ বেলা আজান হয়। কয় বেলা? কয় বেলা? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখানে নামাজ পড়ে কাঁধে কাঁধ মিলাইয়া। আপনার বিবেকে বাঁধলো না? আচ্ছা বলেন তো, আমার আস্থা বিশ্বাস কার উপরে? ওমা লানা আল্লাহ নাতাওয়াক্কাল আলাল্লাহ। ওয়া আল্লাহ পাক হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমি তো আমার আল্লাহর উপরেই আমি আমি ভরসা করব। আমার আস্থা, আমার বিশ্বাস কার উপরে? তা আপনি বলেন তো, আপনি দেশ চালাইছেন, এই এরকমের ধারা কি আপনার জন্য বেশি দরকার ছিল? এটা কি আপনার কোনো কাজে আসছে? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থারে কাটতে কাটতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই মাদ্রাসা শিক্ষা। আপনি যান, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কিচ্ছু নাই। এই সিলেবাস দিয়ে একজন আলেম আপনি তৈরি করতে পারবেন না। গত জুমায় আমি বলেছিলাম যে এই সিলেবাস দিয়ে আলেম তৈরি হয় সব শেষ করে দেওয়া হয়েছে। এগুলো কি খুব বেশি দরকার ছিল? একটা কথার জবাব দেন, মাদ্রাসা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, যেখানে ইসলাম আর ইসলামের আকীদা কোরআন হাদিস শেখানো হয়। সেই জায়গায় যারা হিন্দু শিক্ষক বসাইছেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করতে পারেন না, আল্লাহ ক্ষমা করেন নাই তাদেরকে। আপনি কোথায় ছিলেন তখন? আপনি কোথায় ছিলেন? আপনি চিন্তা করতে পারেন, মাদ্রাসার মধ্যে হিন্দু শিক্ষক প্রত্যেক জায়গায় জায়গায়, এটা কি খুব প্রয়োজন ছিল? পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে আপার চাইতে একসাথে এত বেশি মসজিদ কেউ বানায় নাই, কিন্তু আপনি মসজিদ বানাইছেন, মসজিদ আপনি বানাইছেন। আপনি যাবেন মসজিদে যেয়ে দেখবেন মসজিদ কি অবস্থা, কিভাবে বানাইছেন। মসজিদ বানায়া কোটি টাকা থাকলে মুসল্লি না থাকলে এই মসজিদের কোনো দাম নাই। আমাকে একজন মডেল মসজিদের খতিব বলছেন, আমি এখন তাহাজ্জুদ করে দোয়া করি যে আল্লাহ আমাকে এর থেকে মুক্তি দাও, আমি কেন মডেল মসজিদের ইমাম হতে গেলাম? আপনার টাকা থাকলে একটা মসজিদ বানাইলে মুসল্লি আসবে না, মসজিদ জনগণের জন্য উন্মুক্ত করে দিতে হবে। এমন মসজিদ বানাইছেন যেখানে আপনি আপনার লোকেরাই শুধু দোয়া পড়াইতে পারবেন, কিন্তু অন্য আদর্শের লোকেরা একবেলা দোয়া পড়াতে যেতে পারবে না। এটা মসজিদ হতে পারে না, জাতির সাথে তামসা করা হয়েছে। মসজিদ সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। এগুলো কি করার খুব বেশি দরকার ছিল? আচ্ছা বলেন তো, মাহফিলে বাধা দেওয়ার দরকার ছিল? মাহফিল হবে বাংলাদেশে, আপনি বাধা দিবেন কেন? আপনি বলবেন এখানে রাজনীতি কথা, তো এখন কি রাজনীতি কথা হয় না? এখন হয় না? কই মাহফিলে তো কোনো গন্ডগোল হয় না। এক ঝুমুরের মাহফিল আপনারা কি পেরেশানিটা আমি আর কাশেম ভাই করছি, এরপরে আমাদের কি সাদেক মাস্টার কই আছে, কি পেরেশানি করছি আল্লাহ সাক্ষী আছে। তিনটা অনুমতি আনার পরেও ডক্টর আবুল কালাম আজাদ যখন আলোচনা করতেছিল, এরপরও গাড়ি লয়ে হইনির ভিতরে দাঁড়াইছে। এগুলো মনে আছে? কেন এগুলো হবে কেন? আমাদের মাহফিলের পনেরো দিন আগে আরেকটা গান গায়ে গেছে সামনে, কোনো বাধা নাই। কথা ঠিক বলছি? অথচ বাংলাদেশের সবচেয়ে বড় মাহফিল হয়তো এই ঝুমুরে। আপনারা সাক্ষী আছেন, এই জাতি সাক্ষী আছে। আপনাদের বুড়িচংয়ের টিউনু কি বলতেছে? কয় এত বড় মাহফিল করার দরকার কি, যেই মাহফিলের প্রচার প্রচারণা মঙ্গল গ্রহে গেছে। আমি সেদিন বলেছিলাম এই মাহফিলের প্রচারণা মঙ্গল গ্রহে নয়, আল্লাহর আরশে আজিমে চলে গেছে। এগুলা কি ভালো কাজ ছিল? কেন দরকার ছিল? তখনকার সময় আপনাদের এলাকার দুই চেয়ারম্যান আমার সামনে অনেক চেষ্টা করছে মাহফিলের জন্য, তাও পারে নাই। সব কথা উপর উপর উপর। কেন এগুলা কি বেশি দরকার ছিল? আমি আমার ষোলো বছরের জীবনে কত মাহফিলের স্টেজ থেকে, কত মাহফিলের জায়গা থেকে ফেরত আসছি, আল্লাহ ছাড়া, আমি ছাড়া, আমার ড্রাইভার আর আমার পিএ ছাড়া কেউ জানে না। একটা কথাই বলতাম, ফেসবুকে দিস না, কোনো প্রচারণা করি নাই। হাজার হাজার মাহফিল আমাদের। এটা কি খুব বেশি দরকার ছিল? এগুলা করার কি দরকার ছিল?
কি দরকার ছিল? আলেম ওলামাকে জসিমউদ্দিন রহমানের মতো লোক, নাম শুনছেন? কি মাপের আলেম, বছরের পর বছর নির্যাতন করে করে শেষ করে দিছে। হাজার হাজার আলেমের উস্তাদ মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মতো আলেম, পৃথিবীতে আধুনিক আলেমদের মতো আলেমদের মধ্যে অন্যতম একজন আলেম হচ্ছেন মুফতি কাজী ইব্রাহিম। লক্ষ লক্ষ হাদিস যার মুখস্থ, তার আঙ্গুল পর্যন্ত প্লাস দিয়া টেনে তুলে তোলা হয়েছে। আচ্ছা, আলেমরা কি চোর? আলেমরা কি ডাকাত? আলেমরা কি হাইজেকার? আলেমরা কি চাঁদাবাজি করে? এগুলা করার দরকার কি ছিল? কোথায় হাউন আঙ্কেল এখন? কোথায়? পিচ্চি বাচ্চা বক্তা, কি নাম? আপনি তার বক্তব্য শুনছেন? তাকে ল্যাংটা করা হয়েছে, তাকে ল্যাংটা করানো হয়েছে হাতির ঝিলের কাছে নিয়ে এসে নিজে বলেছে, একজন আলেমকে ল্যাংটা করানো মানে হলো একটা জাতিকে ল্যাংটা করে দেওয়া। আপনি এখন মুছে তেল দেন, আপনার কাছে এখন এক মাসের মধ্যে আপনি অস্থির হয়ে গেছেন, আপনার মনে নাই যেই দেশের মাটিকে আপনি আলেমদের রক্ত দিয়ে রঞ্জিত করছেন, এদেশের আলেমরা শান্তিতে ঘুমাইতে পারে না, আলেমরাই বলে জঙ্গি। এই পুলিশগুলো এখন কোথায় জানি না, আলেম দেখলে হাতের মুখ বেহা হয়ে যেত। আশ্চর্য ব্যাপার, আলেমরা কোনো আচ্ছা কোন সিএনজি স্টেশনে এদের কি তুলে? আচ্ছা বলেন, আপনি বুকে হাত দেন, আপনি যদি আপনার মায়ের সন্তান হয়ে থাকেন, বাপের সন্তান হয়ে, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি কোনো আলেমকে সিএনজি স্টেশনে চান্দাবাজি করতে দেখছেন? L G D, roads and highway, P W D থেকে শুরু করে যত সংস্থা আছে উন্নয়নের, কোন জায়গায় কোনো আলেম টেন্ডারবাজি করতে দেখছেন? কোন জায়গা দখল করতে দেখছেন? তা আলেমদেরকে যে বছরের পর বছর ঠেঙ্গাইলেন, দৈরা দৈরা রিমান্ডে নিলেন, লটকাইলেন, কেন লটকাইছেন আপনি নিজেও জানেন না, আপনি নিজেও জানেন না, সব করছেন আপনার দাদা বাবু আপনার বুদ্ধি দিছে। তবে আপনার আবার মনে করেন না মোল্লা ভাই সুযোগ পাইছেন, ষোলো বছরে আমার মুখ বন্ধ ছিল না, সাক্ষী দেন, বন্ধ ছিল কোনোদিন? কোনোদিন। কেন বন্ধ হয় নাই জানেন? কারণ কথা তো আমি আমার বাপেরটা বলি না, কথা বলি কার? জন্মাইছি কয়বার, মৃত্যু কয়বার, তা আপনি আমার মেরে ফেলেন, সমস্যা কি? কিন্তু আমার প্রশ্ন একটা জায়গায়, আলেমদেরকে এত নির্যাতন করার দরকারটা কি ছিল? কেন করলেন আপনি এটা? আপনার দরকারটা কি ছিল? তারা টেন্ডারবাজি করলো না, সাদাবাজি করলো না, ডাকাইতি করলো না, সিএনজি স্টেশন দখল করলো না, শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হইল না জোর কইরা, আপনি তাদেরকে মারলেন কেন?
একটা প্রশ্ন আসছে, বিশ্ববিদ্যালয়ে গণবিবাহের হিরিক, ইসলাম কি বলে? গণবিবাহ যৌতুক মুক্ত হোক, এতে কোনো আপত্তি, এবং বিয়াটা যেন টিকে, গার্জিয়ানের অনুমতি যেন থাকে, বিয়ের শর্ত পূরণ করে বিয়া হোক, যৌতুক মুক্ত বাংলাদেশ চাই। কি মুক্ত? কি মুক্ত? সাতবার হজ করে আইসা বিয়া করার, ছেলে বিয়া করানোর সময় যৌতুক খায় না, এরকমের লোক জুমুরে নাই। মসজিদের আগ কাতারে নামাজ পড়ে, কিন্তু ছেলে বিয়া করানোর সময় কি লাগবে? এরকমের মন মানসিকতার লোক নাই। তো লাভ কি? বিল্ডিং বানায় ছয় রুমের, ফার্নিচার কিনে না। কথা কি ঠিক? কি কিনে না? লোকেরা কয় এত টাকা দিয়ে বিল্ডিং বানাইলা, ফার্নিচার, কয় বেড়া ফোলা বিয়ে করাবো না, বউতে বউর বাপের বাড়িতে দিলে ওইটা রাখমু কই? তো তুই কি ভিক্ষুক? ছেলেরে হুন্ডা কিনা দিতে হবে, বিদেশ পাঠাইব, টাকা লাগবে, তো তুই ভিক্ষা করে খা। শুধু যৌতুক নয়, শুধু যৌতুক নয়, ইসলাম যদি ক্ষমতায় আসে, মেয়ের বাপের বাড়িতে যে অনুষ্ঠান, হাজার হাজার লোক খাওয়ানো, এটাও চিরতরে বন্ধ করতে হবে। কারণ বিয়েতে মেয়ে পক্ষের এক টাকা খরচ করা ইসলামে নাই, যত খরচ সবটা করবে ছেলে। এটা ইসলাম। এটা কি? আর এখন কয় কয়শো খাওয়াইবেন বলে কি না? ইসলামে মেয়ের বাড়িতে দশ টাকা খরচ করার কোনো বিধান নাই। এটা হলো, এটা যৌতুকের চেয়ে আরো জঘন্য, এটা হলো ডাকাতি। গণবিবাহ হোক, যৌতুক ছাড়া হোক, গার্জিয়ানের অনুমতি হোক এবং শর্ত মেনে হোক, বিয়ের যে শর্ত আছে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু হুজুকে বাঙালি সুযোগ পেয়ে বিয়ে কইরা কয়দিন পরে যেন ছাইরা না দেয়। বিয়ে করার মানেই হলো ওই মহিলার মৃত্যু পর্যন্ত যত দায়িত্ব সব কোথায় নেয়া? কাঁধে নেয়া। এটা ভুলে গেলে চলবে না, এটা মাথায় রেখে তোমাকে বিয়ে করতে হবে। একটা প্রশ্ন আসছে, এটা আমি দিয়ে দিছি মাজার ভাঙ্গার ব্যাপারে। সর্বশেষ একটা প্রশ্ন, শেষ প্রশ্ন আজকে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা হুজুর, মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা? বড়দের উপরে, হ্যাঁ বড়দের উপরে পা লেগে গেলে সালাম করা ভালো কিনা? দুইটা একসাথে দিয়ে দিছে। প্রথম কথা, মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা? মহিলাদের বড় তালিম হইল ঘরে। কোথায়? আসতে কইছেন, ঘরে। স্বামীর খেদমত, ছেলে মেয়ের দায়িত্ব, ঘরে রান্না বান্না করা, স্বামীর সংসার পাহারা দেওয়া, এটা হলো মহিলাদের জন্য ফরজ। এটা কি? নিজের ইজ্জতের হেফাজত করা, লজ্জাস্থানের হেফাজত করা, ঘরে পর্দা করা, স্বামীর সংসারের পাহারা দেওয়া, তার ছেলে মেয়ের দায়িত্ব পালন করা, এটা হলো মহিলাদের উপরে কি ফরজ। আর বাইরে যেয়া তালিম করা, এটা হলো ছোট্ট খাট্ট নফল। নফল বলি নাই, ছোট্ট খাট্ট নফল। তো কোনটা বেশি জরুরি? কিন্তু ইদানিং কিছু মহিলা বাইরেছে, স্বামীর খেদমতের খবর নাই, ছেলে মেয়ের দায়িত্ব নাই, লেখাপড়া নাই, সকালবেলা নাস্তা বানানো নাই, বিকালবেলা স্বামীর জন্য রান্না নাই, উনি তালিম কইরা জান্নাতে যেতে চায়। আছে না? এরপরে আরো সমস্যা আছে। এই মহিলা নিজে তো নিজের তালিমের নামে নিজের ঘরের দায়িত্ব পালন করেই না, যেই ঘরে যায় ঢুকছে ওই ঘরের লোকদেরকে দায়িত্ব পালন করতে দেয় না। এই ইসলাম মহিলাদের উপরে দেয় নাই। আপনার স্বামী সবার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করা জায়েজ থাকতো, নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। সুতরাং মহিলারা বাইরে যেয়ে তালিম দেওয়ার চাইতে কোটি কোটি গুণ বড় ফরজ হলো ঘরের ভিতরে দায়িত্ব পালন করবে। সে পর্দায় থাকবে, সে স্বামীর খেদমত করবে, ছেলে মেয়ের দায়িত্ব পালন করবে, সংসারটা দেখে রাখবে, স্বামীর সম্পদকে পাহারা দিবেন। এটা হলো একটা নারীর উপরে ফরজ, ফরজ, ফরজ। ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজা ওয়া আতাত বালাহা ফাআদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, যেই নারী তার ঘর পাহারা দিবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর সম্পদ পাহারাদার হবে, স্বামীর খেদমত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানে রোজা রাখবে, আল্লাহ বলেন আমার দায়িত্ব ওই মহিলাকে জান্নাত দিয়ে দেব। তালিম করেন মাঝে মধ্যে নিজের ঘরে, কোনো অসুবিধা নাই, সেটা অল্প সময়ের জন্য। কিন্তু ডেলি বাইরে যাইতে হবে, ব্যাগ কান্দে লইয়া ঘুরতে হবে, এটা নারীদের জন্য কি হবে না, জায়েজ হবে না। শেষ কথা, পা লেগে গেলে সালাম করা ভালো কিনা, এটা হলো হিন্দু আনা একটা সংস্কৃতি। আমি দেখছি অনেকের সাথে পা লেগে যায় না, ইচ্ছা করে তো আর কেউ লাগায় না, লাগলে দেখি যে সালাম করা শুরু করে। এটা জায়েজ নাই, এটা হারাম, এটা শিরিক। তো লাগলে কি বলবেন? আফওয়ান, অথবা আপনি বলবেন লেগে গেছে। আর আপনি যে আনফরচুনেট লাগছে এটা উনিও কি বুঝে, কারণ ইচ্ছা করে কেউ কেউ পা লাগায়, চলতে গেলে লাগতেই পারে। তবে আপনার গায়ে যদি কারো পাও অসতর্কতার কারণে লেগে যায়, আপনি মনে কষ্ট নিয়েন না, এটা নেওয়ার মতো কিছু নেই, নেওয়ার মতো। তবে সালাম করা যাবে না। এখানে আদবের মধ্যে অনেকগুলো শিরিক ঢুকছে। এক নাম্বার শিরিক হলো কারোর সাথে কারো পা লাগলে সালাম করা, এটা শিরক। এটা কি? দুই নাম্বার, মুরব্বীরা বসে আছে অনেক ই কইরা, তো যাওয়ার সময় পাও এমনি, হাত এমনি দিয়ে মাথা এভাবে যায় না, এটা শিরক। আপনি সোজা হয়ে যাবেন। মাথা নিচু করে যাওয়া শিরক, এটা আদব না। আদব হইলো মাথা সোজা করে যাওয়া। খালিদ বিন ওয়ালিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সাহাবা, কোন যুদ্ধে পরাজয় বরণ, কোন যুদ্ধে হারে নাই। কথা শেষ। খালিদ বিন ওয়ালিদের জীবনে যত যুদ্ধ করছেন সব বিজয়। আরো মজার কথা আছে, কাফেরারা সাক্ষী দিছে, এ খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের ময়দানে তরবারি ঘুরাতেন, আমাদের কাছে মনে হতো যেন একটা তরবারির চতুর্পাশে হাজার হাজার তরবারি ঘুরতেছে। তিনি তিনি একবার এক জায়গায় সফরে গেছিলেন, একটা গেট ছিল, যে গেটটা মাথা নোয়ায়া ঢুকা লাগতো। তিনি এতটাই বীর, তার ইমান এত মজবুত ছিল, তিনি গেট ভাঙাইছে তারপরে ঢুকছে। তারা জিজ্ঞেস করলেন, আপনি গেটটা ভাঙায় ঢুকলেন, গেটটা তো আপনার সৌজন্যে। তিনি বলেছেন, মুসলমান কোন জাতির সামনে মাথা ঝুঁকায়া প্রবেশ করে না। বাংলাদেশের সংসদে এমপিরা মন্ত্রীরা যখন প্রবেশ করতেন, স্পিকারের সামনে দিয়ে যেতেন, মাথা কথা কন না কেন, রুকু দিয়া রুকু দিয়া ঢুকতেন। আপনাদের মনে আছে তখনকার সময়ে সংসদ সদস্য ছিলেন মাওলানা, হ্যাঁ, তিনি জীবনে প্রথম এটা দেখছে। প্রথম দিনই তিনি তিনি তো আর জানে না, লোকদেরকে জিজ্ঞাসা, ভাই মানুষের এমনি রুকু দিয়ে ঢুকে কেন? কয় স্পিকারের সম্মান জানায়। তিনি তখন বলছে না, এটা সম্মান হতে। সেদিনই তিনি সংসদে দাঁড়ায় বলেছিলেন, কোন মুসলমান কোন মুসলমানকে এভাবে মাথা ঝুঁকাতে পারে না। তখনকার স্পিকার বলেছিলেন, আপনার সাথে একমত, তবে আপনি এভাবে তো সংসদ চলে না, আপনি নোটিশ দেন, আমি আপনার সাথে একমত। সেদিনই আইন পাশ হয়েছিল, স্পিকারের সামনে মাথা নোয়ানো যাবে না। এটা ইসলাম, এটা মুসলিম শিক্ষা। আমরা এমন এক জাতি, আল্লাহ ছাড়া কোনো পীরের সামনে, মাজারের সামনে, কারোর সামনে মাথা ঝুঁকানো যাবে না। কথা কি বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।